কুতকুত দেবীর কাহিনী না বললে হয় না। কুতকুত দেবী, আমি বলেছিলাম আগে, কুতকুত দেবীর ওই নিউজ রিপোর্টের মতো এখন যেরকম আমরা ইসে দেখছি না, কনস্ট্যান্ট দেখছি ভারত পাকিস্তানের কি কোন ড্রোন যাচ্ছে, কি করছে, কোন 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 জায়গায় অ্যাটাক করছে, ঠিক কুতকুত দেবীর ভিডিও খোলা মানেই হচ্ছে ওয়েদার রিপোর্ট, আর আমরা দেখছি কোথায় কটা গাছ আর কটা ফুল, আর রান্নাটা কুতকুত দেবী দেখা, ওই জায়গাটা মেয়ের চান্স নেই। তবে কুতকুত দেবী খুব খুশি, বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া কি দারুণ মায়া লাগাইছে। হ্যাঁ, কুতকুত দেবীর ওয়ান অ্যান্ড অনলি ফ্রেন্ড না, কুতকুত দেবীর হাজব্যান্ডও নাই, কুতকুত দেবীর প্রেমিকও নেই, কুতকুত দেবীর বন্ধু আছে। সেই বন্ধুর জন্য চা করেছে, বন্ধুর চাটা করা ছিল, আর বাকি শাশুড়ি বউয়ের চাটা ছিল হালকা পাতলা, সেটা দেখালো। কিন্তু বন্ধুর টাইম নেই, বন্ধু ছুটি পায় না, বন্ধু কাঁচা মাছ সেটাও কিন্তু বৌমাই দিল, তো মানে আমাদের ঝিঙ্গে, তো ঝিঙে কুতকুত মা মানে বাবার জন্য শ্বশুরের জন্য মাছ টাছ ধুয়ে টুয়ে দিল। শ্বশুর কাঁচা মাছ নিয়ে চলে গেল। মাছটাকে একটু ভেজে উল্টে পাল্টে দিতে পারতো, কাঁচা মাছ নিয়ে লোক কী করে যায়, একটু তো ভেজে আমরা মাছটা দিই কাউকে দিতে গেলে, কিন্তু সেখানে হালকা ভাজলো না, কারণ ওরা তো ঘুম থেকে উঠে, ওদের তো সময় নাই, ওরা তো ঘুম থেকে উঠে দেরি করে, ঘুম থেকে ওঠার পর আর সময় কোথায়, সবাই একদম ঘুমে ঢুডুলু হয়েই সে নন্দু সবার বন্ধুও বসেছিল। তারপর নন্দু চলে গেল, নন্দু নাকি আর আসবে না, নন্দু একদম বিয়েতে আসবে। নন্দু এসেছিল, এটা একটা ভালো জিনিস দেখালো, নন্দু এসেছিল মার সাথে দেখা করতে, মা এসেছে মার সাথে হ্যালো হাই করতে। দেখো কুতকুত দেবীর ভাইয়ের বউ যখন এসেছিল, ভাইয়ের বউ না ভাইপোর বউ, মানে হ্যাঁ ভাইপো মানে আমাদের চোপার বৌদি, মামাতো ভাইয়ের বউ, তখন কিন্তু একদিনের জন্য আমাদের নন্দু সবার বন্ধু আসেও নাই থাকেও নাই। হ্যাঁ ওনার সাথে দেখা হয়ে গেছে, উনি তখন থাকতেন চোপার বাড়িতে, তো ওইখানে দেখা হলো দুদিন, তারপর ওই পিকনিক টিকনিক কোথায় কোথায় গেছিলো তখন দেখা হলো, রাস্তায় রাস্তায় দেখা হচ্ছে। কিন্তু একদিনের জন্য যে আমার কি বলে এটাকে, ভাগনাই তো বলে না, শালার ছেলে ভাগনাই তো হবে, তো ভাগনা বউ এসেছে দেখা করি থাকা কিছুই না, সবটাই মানে ওই ভাইয়ের বউকে পুরোটাই আনন্দ ফুর্তি দেওয়া, জিনিস কিনে দেওয়া, খাওয়ানো, লোকনাথ মন্দিরে ঘুরতে নিয়ে যাওয়া, সব পুরোটাই মানে কস্ট ক্যারি করার পুরো দায়িত্বটাই ছিল চোপার। এবং তারপর ভাইয়ের বউ একদিন না দেড় দিনের মতো ফ্ল্যাটেও ছিল, তারপর ভাইয়ের বউ চলে এসেছে, কারণ ফোকলা থাকতো, বেশি দিন থাকতে পারি নাই, ভাইয়ের বউ বাড়ি চলে এসেছিলো, ও চোপা থাকতো ফোকলার সাথে। তারপর চলে গেল উনি, আর ফোকলা কী বা ফোকলা বলছি, মাথা খারাপ হয়ে গেছে আমারও। চোপা মা দেখালো রান্না বান্না, মাছের সব রান্না দেখা নেই, মাছের ডিমের বড়া, আর কি সুন্দর করে এই আমাদের ঝিঙে মানে ভানুমতি এই শাকটা কাটলো, কি সুন্দর করে কুচোলো, হ্যাঁ ধুলো বাছলো কাটলো, এটাই বলে শেখানো, মানে ওর মধ্যে আছে। চোপা হলে করতো, চোপা কোনোদিন এই শাক কাটা শাক ধোয়া সব ওর শাশুড়ি মা করতো, ও শুধু মাংস ধুতো, মাছ ধুতো আর মাংস রান্না করতো, এটা না বলে লাভ নেই। মাংস, ফ্রাইড রাইস, রাতের রুটি, দুধ জাল দেওয়া, এই কাজগুলি চোপা করতো। মাঝে মাঝে ডিমের ঝোলও করতে দেখেছি, যেটা দেখেছি সেটা দেখেছি। কিন্তু এই যে শাক কাটানো, থোর বাছা, এঁচোড় কাটা, এগুলি সবসময় কিন্তু চোপার শাশুড়ি মা করতেন। Chopa কখনোই ওসব জায়গাতে হাত দেয় নাই। এখানে কিন্তু এই ভানুমতি বয়সে কম হলেও কিন্তু খুব সুন্দর করে শাকগুলি কুচিয়ে যেটা করেছে এটা তো বলতেই লাগবে। ভানুমতির কাজের আর্ট আছে, যে কোনো কাজ গুছিয়ে করতে পারে। এইবার ভানুমতি দিয়েছে আমাদের এই উলুম্বুসকে পেদানি। উলুম্বুসকে বলেছে, সবাই বলে তুমি নিষ্কর্মা, নাল্লা, কিছু করো না, বোনের টাকা খাও, বাপের টাকা খাও, মার টাকা খাও। তা এখন উলুম্বুস লেগে গেছে কাজে, নাহলে ভয় পেটে মুসরা দিয়েছে, আমার বোন বেগে এসেছে, এত তাজমহলওয়ালা বাড়ি থাকা সত্ত্বেও, গাড়ি থাকা সত্ত্বেও, বাইক থাকা সত্ত্বেও আমার বোনকে ধরে রাখতে পারি নাই, আমার বোনের বর, এমনকি বাচ্চা, একটা ছোট্ট বাচ্চা থাকা সত্ত্বেও আমার বোন ভেগে চলে এসেছে এতগুলি ছেলের সাথে। তাহলে আমাকে যদি বউটাকে রাখতে লাগে, তাহলে বউটা কোনদিন বলবে নিষ্কর্মা, কোনো কাজ করে না, ঘরে বসে থাকে, হুলুম বসে বসে থাকে। তাই এখন কিন্তু বউ আসার পরও কিন্তু কনস্ট্যান্ট উলুম্বুস কিন্তু ডিউটির পর ডিউটি করছে, মানে গাড়ি যেখানে চালায় ডিউটি। সকালবেলা ছিল না, দুপুরবেলা দিকে এসেছে, এসে আসার পর নাকি খেয়েই আবার ও চলে গেছে ওর দিকে, আর ওরা গেছে একটু ঘুরতে, মানে হাসনাবাদে গেছে। তো বললোই ওই যে শাশুড়ির ডাক্তার দেখানো, পার্লারে যাওয়া, শাশুড়ির জন্য এতগুলি শাড়ি, এতগুলি ব্লাউজ, সব কিছু শাশুড়ির জন্য কেনা আনা হলো। তারপর যেটা আমার কাছে অসম্ভব ব্যাপার লেগেছে, এই চোপার ঠাম্মার রাত্র 1টার সময় লুডো খেলা, একটা দান খেলে ফেলি, মানে চোপার ওআরএস খাওয়ার নেশাটা কোথা থেকে এসে বোঝা যায়। ওদের বাড়িতে জেনেটিক একটা ব্যাপার আছে, এই যে নেশা, এত নেশা, রাত্র 1টার সময় এইরকম বয়স্ক মহিলা যদি লুডো খেলে কতটা ঘুমের ডিস্টার্ব হচ্ছে, কতটা হেলথের ডিস্টার্ব হচ্ছে। বাড়ির প্রত্যেকটা লোক জাগা, আবার বলছে এটা মহিলা সমিতি, ক্যালাব বলছে এই ভানুমতি। তো এই ক্যালাব আর মহিলা সমিতি এক রাত্র 1টার সময় লুডো ওনার খেলতেই লাগে, মানে নেশা কাকে বলে। হ্যাঁ, Chopa কিন্তু বলছে আমি খেলতে পারবো না, কারণ চোপার খেলার এত শখ নেই, কারণ Chopa ওই টাইমটা হ্যালো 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 করে দিন কাটাতে ভালোবাসে। আর যখন ওরা বোধহয় লুডো টুডু খেলছিল না, লুডো টুডু খেলার পরেই Chopa গেছে সাইডে দেখাতে, কারণ তখন তো ঠাম্মাও ছিল কাছাকাছি, ওর মাও ছিল কাছাকাছি, তার মানে ওদের তখন লুডো খেলা শেষ, দান টান খেলা শেষ, তারপর Chopa এসে দেখাতে বসেছিল, ওর এই ভিডিওর ব্লগটা করছিল। তার মানে মাঝখানে পাটা যখন ওরা লুডো খেলছিল তখন Chopa কী করছিল, চোপার কী করছিল, Chopa হ্যালো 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 ওই টাইমটাকে কাজে লাগিয়ে দিয়েছে। এইবার প্রশ্ন হচ্ছে চোপার গয়না নিয়ে, সবার প্রশ্ন, দিদি চোপার গয়না, চোপার গয়না, চোপার গয়না। বারবার প্রদীপ বলেছে ওর মার কষ্ট করে অর্জিত গয়না, কষ্ট করে অর্জিত গয়না। এখন যে গয়নাগুলো শোনা যাচ্ছে এটা হচ্ছে চোপাকে বিয়েতে আশীর্বাদের শাখা বাঁধানো শ্বশুর দিয়েছিল, এটা তো শ্বশুর আশীর্বাদ যেটা ওকে দিয়ে থাকে, তাহলে তো এটা ওর গয়না হয়ে গেল। আর দুটো আংটি, একটা বোধহয় সোনা বাবার আংটি ছিল, একটা বোধহয় নিজের আংটি ছিল, আর একটা সোনা বাবাকে দেওয়ার গলার হার, সোনা মানে সোনা বাবাকে কেউ একটা হার গিফট করেছিল বোধহয়, সেই হার, হারের মধ্যে লকেট, এই হচ্ছে গয়না। আর একটা হচ্ছে ওকে ওই ওর ননদ, একান্ত আপন ননদ একটা নেকলেস দিয়েছিল বিয়ের সময়। তাহলে এই গয়নাগুলির মধ্যে চোপার শাশুড়ির গয়না কোথায়? যে বলছে মা অনেক কষ্ট করে টাকা জমিয়ে গয়না করেছে, অনেক কষ্ট করে, তাহলে কোন গয়নাটা শাশুড়ির ছিল? শাশুড়ির কি গয়না? একটা শাখা বাঁধানো, দুটো শাখা বাঁধানো, মানে কি গয়না ডিটেলস বলছে না, খালি বলছে গয়না। কিন্তু চোপার ডিটেলস যেটাতে তো এই দুটো আংটি, একটা হার আর একটা সৌমালি দিয়েছিল নেকলেস, সেটা চোপাকে দিয়েছিল, কিন্তু মার গয়না, শাশুড়ি মার স্ত্রী ধন, শাশুড়ি মা কষ্ট করে খেটে টাকা জমিয়ে গয়না করেছে, সেই গয়নাগুলি কোথায়? এটার কোনো ডিসক্রিপশন কিন্তু আমরা পেলাম না। এটা সবাইকে বলবো দিদি। আর যদি চোপাকে কোনো গয়না ওরা দান করে থাকে, যেমন ধরো শাখা বাঁধানো দিয়েছে আশীর্বাদে, বা শ্বশুরবাড়ির কোনো লোক যদি ওকে দিয়েও থাকে, তাহলে তো ওর হয়ে গেল না, কারণ বিয়েতে ওই গয়নাগুলিও পেয়েছে, ওকেই দিয়েছে। কিন্তু প্রদীপ বারবার বলছে আমার মার দেওয়া গয়না। প্রদীপ এটাও বলেছে ছেলের গয়না নিয়েছে, ঠিক আছে, ছেলের মাসিমা নিয়ে গেল, কিন্তু আমার মার গয়না, এটা তো আমিও তখন বলছিলাম যে হ্যাঁ, চোপার শাশুড়ির গয়নাতে অধিকার চোপার বরেরও নেই, তাহলে কি করে চোপার শাশুড়ির গয়না চোপা নিয়ে চলে গেল বা কোথায় নিয়ে গেল? এখন বলছে গয়না দো ডিভোর্স লো, গয়না দো ডিভোর্স লো। এখন চোপা সেই গয়নাগুলো কোথায় রেখেছে? শাখা বাঁধানো দুটো আংটি, একটা গলার হার আর একটা যদি সোমালি নেকলেস যদি হয়ে থাকে, যদি এই চারটা গয়না হয়ে থাকে, সবগুলি গয়না মানে ফেরত দিতে যদি না পারে, যদি ক্যাশও দেয়, ম্যাক্সিমাম 1.5-2 লাখ টাকা লাগবে। তো ম্যাক্সিমাম 1.5-2 লাখ টাকা। 1.5-2 লাখ টাকার জন্য এই একটা ডিভোর্স নামক একটা জিনিসকে টিকিয়ে রাখার মানে আছে? চোপা যদি রেগুলার মনে প্রাণে খেটে খুঁটে ভিডিও করে, রেগুলার যদি ভিডিও দেয়, হ্যাঁ 2-3-4 মাস লাগবে 1.5 লাখ টাকা দিতে, তাও তো ভালো, ডিভোর্সটা তো পেয়ে গেল। এই ব্যাপারটা আমি বুঝতে পারছি না যে কটা গয়না ছিল, কি গয়না ছিল চোপার। তাহলে চোপার শাখা বাঁধানোটা চোপার, দুটো আংটি, একটা চোপার ছেলের, একটা চোপার নিজস্ব, গলার হার উইথ লকেট, এটা চোপার ছেলের ছিল, আর চোপার বিয়েতে পাওয়া নেকলেস। তাহলে চোপার শাশুড়ি মার কি গয়না? শুধু শাখা বাঁধানো? শাখা বাঁধানো একটা দাম কত হবে? 5, 6, 7, 8, 10। চোপার কাছে একটা তুরন্ত এইরকম করে দিতে পারে গয়নাটা। তো এটা আমি এখনও আমার কাছে ক্লিয়ার হয়নি। কারণ প্রদীপ বলছিল অনেক কষ্ট করে টাকা জমিয়ে মা গয়না করেছে, অনেক কষ্ট করে টাকা জমিয়ে, কোন গয়নাটা? ওর শাখা বাঁধানো? আমার তো এখানে এটাই প্রশ্ন। আচ্ছা, এবার চোপার মা একটা বারের জন্য কিন্তু আইনি কথা নিয়ে কোনো কথা বলে না, নাতি কিছু নিয়েই কোনো কথা, খালি কোর্টে গেছিলাম টায়ার্ড হয়ে গেছে। কারণ এই ব্যাপারটা কিন্তু যথেষ্টভাবে ওরা কিন্তু খেয়াল রেখেছে পুরো পরিবার। তার থেকেও বড় কথা, চোপার মা এই ফুচকা ফুচকা গাছ বলতে বলতে কিন্তু 10K subscriber করে ফেলেছে। তাহলে মেয়েটা থাকাতে কতটা লাভ হলো, কি বাবা কি মা, মেয়ে তো আছেই। এইরকম উল্টো পাল্টা ব্লগ দিয়েও কিন্তু ভদ্রমহিলা 10K subscriber করে ফেলেছে। খুব যে বড় ব্লগ দেয় বা খুব তা তো না, 4 থেকে 5 মিনিটের ভিডিও প্রচুর করেছে, সেইগুলি করতে করতেও কিন্তু 10K subscriber এবং খুব কম দিনে করতে পেরেছে। এটা হচ্ছে থোবরা ভ্যালুর ইম্প্যাক্ট। থোবরা ভ্যালু আছে তো 10K subscriber করে ফেলতে পেরেছে। কালকে আমাদের ফোকলা একটা ইসে করে দিয়েছিল, কমিউনিটি পোস্ট দিয়েছিল, এই মানে কি আমাদের সৈন্যদের, ভারতের সৈন্যদের সমস্ত সবার ছুটি ক্যান্সেল করা হয়েছে, এরা রিজার্ভেশন পাচ্ছে না, এরা যে যেখানে পারে বসে আসছে, যদি আপনার সামনে কোনো ভারতীয় সৈন্য পড়ে আপনি আপনার সিটটি থেকে উঠে গিয়ে ওদেরকে ইসে দিন, কি বলে, বসার জায়গা দিন। এইটা লেখার পর সবাই ভেবেছে বাহ ফোকলা পোস্ট করেছে, ফোকলা পোস্ট করে। এটা ফোকলা পোস্ট করেনি, এই জিনিসটা আমাদের কাছেও এসেছে। এগুলো এটা ভারতীয় মানে আর্মির থেকেই বিভিন্ন ল্যাঙ্গুয়েজে এটা দেওয়া হয়েছে, যে কোনো গ্রুপ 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 ফরওয়ার্ড করা হয়েছে, এই কারণে যেন আমরা সবাই সমস্ত ভাষার মানুষরাই, কারণ আর্মি তো শুধু বাংলা না, আর্মি শুধু একটা ল্যাঙ্গুয়েজে সব ল্যাঙ্গুয়েজে আছে, তাহলে সব ল্যাঙ্গুয়েজেই এটা সেন্ড করা হয়েছে, আর্মি অফিসিয়াল থেকে করা হয়েছে, সো that আর্মিকে দেখলে আমরা যেন জায়গা দিই। কারণ ওদের এখন কারোর হয়তো বাড়িতে বিয়ে ছিল, কারোর বাড়িতে মা বাবা অসুস্থ, কারোর স্ত্রীর ডেলিভারি, সব কিছু সবার ছুটি ক্যান্সেল করা হয়েছে, কারণ India is now war front, আর সেই ওয়ার ফ্রন্টে আর্মি ছাড়া উপায় নেই। ওইটা দেওয়ার পর প্রচুর লোক, মানে যারা জানে না, ওটা দেখার পরে আমি জানি এই পোস্টটাও নিজের থেকে লেখার মতো, কারণ বা একটা স্পেলিং মিস্টেক ছিল না। ফোকলা একটা সেন্টেন্স লেখলে তিনটা বানান ভুল লেখে, সেখানে এটা কোনোদিনই ফোকলার পোস্ট হতে পারে না। তার মধ্যেও এডিটেড ছিল, কারণ কিছুটা নিচে ওই জয় হিন্দ কিছু কয়েকটা শব্দ নিজে লিখেছে। তো সেই পোস্টের জন্য ফোকলা খুব বাহাবা কুড়িয়েছে। ফোকলা কিভাবে নিজের ইমেজটা ক্লিয়ার করা যায় বা ক্লিয়ার রাখা যায়, সেখান থেকে কিন্তু কোনো রকম ত্রুটি রাখছে না। যেমন একটা পোস্ট দিয়েছে, আমার চ্যানেলটা আমি কাউকে দিয়ে দিতে চাই, কোনো মানে কি বলে গরিব মানুষ, সত্যিকারের দুঃখিয়ারি কোনো মানুষ আমার সাথে যোগাযোগ করুক এবং তার প্রুফ দিয়ে যে হ্যাঁ আমি দরিদ্র, আমি ইডাব্লিউ ইকোনমিক উইকার সেকশনে পড়ছি, আমার ঘরে একবেলা খাওয়া জোটে না, আমার একটা চ্যানেল দিলে আমার খুব উপকার হয়, আমি চ্যানেলটা কাজে নিয়ে ভিডিও করতে পারবো। সবচেয়ে বড় কথা, চ্যানেলটা দিয়ে দিলে পরেও যেই মানুষটাকে দেবে তার ব্লগ চলবে বলে কোনো গ্যারান্টি দেওয়া যায় না। একটা ভালো ব্লগ করতে গেলে একটা ভালো মোবাইল লাগে, তার থেকে বড় হচ্ছে নেট লাগে। একটা ভালো ব্লগ দেওয়ার পর যদি 50, 60, 100টা ভিউজ হয় তাহলে ডলার পাওয়ার কোনো আশা নেই। তাই চ্যানেলটা দিয়ে দেওয়া মানে সেটা বিশাল উপকারী কাজ করলো, সেটা কোথাও না। বললাম না, ও শুধুমাত্র নিজের ইমেজ যেটা একদমই এখন মিশে গেছে সেটা ক্লিয়ার, কারণ ওর রীতিমতো ব্লগ দিতে গেলে ওর মা বাবা ওর বাড়ির যতগুলি জিনিস দেখাতে লাগবে, সেখানে আমরা এভাবে তাকিয়ে থাকবো। চোপার মা বাবা চোদ্দ গোষ্ঠী যেরকম ভুলটা ধরি, তেমনি ওর ভুলটাও ধরবো, ও আবার সোশ্যাল মিডিয়াতে একদম মলেস্ট হতে থাকবে। তার জন্যই ও ব্লগ দিতে চাইছে না। আর কাউকে এই চ্যানেলটা দিয়ে দেওয়া মানে এটা না যে সে এই চ্যানেলটা চালিয়ে একদম বিশাল বড় লোকে যাবে, নো।
যাকে দিচ্ছে তার যদি ভিউজ না হয়, 50-60টা 100টা ভিউজ হয়, তাহলে তারও কোনো প্রফিট নেই। শুধু এইটুকুনি হবে, মনিটাইজেশন করার জন্য লাইভ করতে হলো না। বরং খেটে ভিডিও করে, মানে খেটে যদি কেউ 1K subscriber করে, খেটে যদি মনিটাইজেশন করে, তাহলে কিছু লোকের সাথে পরিচয় হবে, সেই পরিচয়ের দ্বারা কিন্তু অনেকটা হেল্প হবে। কারোর কাঁধে পা রেখে দাঁড়িয়ে গেলে দাঁড়ানো যায় খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি দাঁড়ানো যায় যে হ্যাঁ আমি কারোর কাঁধে পা রেখে দাঁড়িয়েছি। কিন্তু সেখানে দাঁড়িয়ে কাঁধে পা রেখে দাঁড়ানো মানে আমি দাঁড়িয়ে গেলাম সেটা কিন্তু না। ঠিক তেমনি ফোকলাও আমরা জানি Chopa ডিভোর্স টিভোর্স হয়ে গেলে পরে Chopa যদি আলাদা লাইনে চলে যায়, মানে নিজস্ব জীবন যাপন করে, প্রদীপ তার জীবন নিজস্ব যাপন করে, আমাদের কাছে তখন কিন্তু ফোকলার প্রতি কোনো ইন্টারেস্ট থাকবে না। ফোকলা যা যা জানতো Chopa সম্বন্ধে, Chopaকে বিয়ে করা, Chopa ওর সঙ্গে থাকা, Chopa ছেলে চাইনি, মোটামুটি সব কিছুই কিন্তু ফোকলা বলে দিয়েছে। হ্যাঁ, Chopa ছেলে চাইনি এই কথাটা ফোকলাই প্রথম দিনই যে রেকর্ডিংটা ম্যাডামের কাছে দিয়েছে, ম্যাডাম সেই রেকর্ডটা কোর্টে প্রডিউস করবে, তার জন্য আমরা দিতে পারছি না। সেখানে কিন্তু ফোকলা পরিষ্কার বলে দিয়েছিল যে Chopaকে আমি বলেছি যে একদিন না একদিন তো প্রদীপ বিয়ে টিয়ে করবে, তাহলে বিয়ে টিয়ে করলে পরে তার যে নেক্সট চাইল্ড আসবে প্রদীপের, তাহলে সম্পত্তিতে ভাগ সেও পাবে। তাই Chopa যদি আগের থেকেই সব সম্পত্তি অ্যাটলিস্ট যেন প্রদীপকে বলে, সম্পত্তিটা যেন অ্যাটলিস্ট সোনা বাবার নামে লিখে দেয়। প্রথম কথা, ফোকলা পুরা দেড় ব্যাটারি। যদি প্রদীপ আজকের দিনে ধরো 2025 মে মাসে সমস্ত সম্পত্তি সোনা বাবা নামে লিখে দিয়ে গেল, প্রথম কথা সোনা বাবা হচ্ছে মাইনার, এখন সোনা বাবার সম্পত্তির কেউ কেয়ারটেকার থাকতেই লাগবে। দ্বিতীয় কথা, দ্বিতীয় বউ আসলে পরে সে বউ প্রেশার দিলে যেই সম্পত্তিটার অরিজিনাল মালিক আমাদের প্রদীপ, কতক্ষণ লাগবে প্রদীপ সেই উইলটা বা সেই সম্পত্তির নাম লেখাটা চেঞ্জ করে আবার আরেকজনের নামে দিয়ে দিতে, মানে সেকেন্ড বউয়ের সেকেন্ড বাচ্চা বা সেকেন্ড বউয়ের নামেই দিয়ে দিতে যে না এইটুকুন এইটুকুন এটা। তো সেখানে দাঁড়িয়ে ফোকলা যে কোনোদিনও চায়নি বাচ্চাটাকে, কারণ একটাই জয়েন্ট ফ্যামিলি ফোকলার, সেখানে বউয়ের বিয়ের আগের বাচ্চা নিয়ে কোনোদিনই রাখা সম্ভব না। আর রইল ফ্ল্যাট, Chopa কোনোদিন কোনো ফ্ল্যাটে কখনোই জীবনে এখন পর্যন্ত যে অবস্থা আছে একা থাকতে পারবে না। সোনা বাবাকে কি করে চাইবে? কারণ সোনা বাবাকে নিয়ে কি এইটুকুন ঘরে রাখবে? এইটুকুন ঘরে না। সোনা বাবা Chopaকে যদি এখন কোনো ধরো আমি একটা বাড়িতে বললাম, মহল বাড়িতে বললাম তুমি থাকো এখানে ছেলেকে নিয়ে আসো, কোনোদিনও Chopaর পক্ষে একা থাকা সম্ভব না। ফ্ল্যাটে Chopa গেছিল, Chopaর সাথে Chopaর পাশে ফোকলা ছিল। তাই এরকম দ্বিতীয় আর কোনো ফোকলা না আসা পর্যন্ত Chopa সোনা বাবাকে আনে রাখতে পারবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা, Chopa নিজের দুর্বলতা নিজের সব কিছু জানে যে সোনা বাবা তার কাছে একটা বার্ডেন, সোনা বাবা তার কাছে একটা লাগেজ। সোনা বাবা থাকলে হি হি হু করে এত জায়গা ঘোরা, একটা দুটো মতো জায়গা জেগে থাকা এবং সোনা বাবার দেখভাল একা হাতে করা ওর দ্বারা কোনো দিনই সম্ভব না। সবচেয়ে সেটা ও জানে। ও নর্মাল মাদের মতো ঘুম থেকে উঠলাম, ছেলেকে স্কুলে পাঠালাম, স্কুল থেকে এরকম প্রচুর মা একা একা করে, বাবারাই যে আর্মিরা আছে বাইরে থাকে, বা why army, why always army? Army ছাড়াও প্রচুর ডিপার্টমেন্ট আছে, প্রচুর ডিপার্টমেন্ট আছে, প্রচুর পিএসইউ আছে, ইসরো আছে, এরকম প্রচুর ডিপার্টমেন্ট আছে যেখানে স্ত্রীরা এক জায়গায় থাকে, স্বামীরা অন্য জায়গায় থাকে ডিউ টু জব পারপাস। সেখানে মারা ঘুমের থেকে উঠে দুটো বাচ্চাকে স্কুলে পাঠানো, স্কুল থেকে নিয়ে আসা, টিউশনে দেওয়া, রান্নাবান্না করা, এভরিথিং নিজের হাতে করে এবং একা ঘরে থাকে, কেউ একা বাড়িতে, কেউ একা ফ্ল্যাটে। সবাই তো ফ্ল্যাটে থাকে না, বাড়িতে প্রচুর লোক থাকে। চোপার মধ্যে সেই রকম মেরুদণ্ড তৈরি হয়নি আর হওয়ার চান্সটা খুব কম। তাই Chopa সোনা বাবাকে আনলে সোনা বাবার অমঙ্গল ছাড়া মঙ্গল কোনো দিক দিয়ে হবে না। Chopa কিছুই পারবে না। যে ভালো করে যারা বলছে সোনা বাবা ওখানে ভালো খাবার পায় না, ভালো স্কুলে পড়াতে পারে না, Chopa তো ঘুম থেকেই উঠবে না। স্কুলে পাঠানোর জন্য আবার আগে সোনা বাবার জন্য ওকে সকালে উঠতে লাগবে। ও তো 3টে পর্যন্ত দো পেগ হামে বিপিলা দো করতে থাকবে, তো ভোরবেলায় উঠবে না, স্কুলে আর কি যাবে? তোমাদের মনে হয় সোনা বাবা কি লিখছে না লিখছে না, কি পড়ছে না পড়ছে, Chopa বসে বসে দেখবে? সে ধৈর্য চোপার মাঝে আছে যে বসে বসে বাচ্চাকে এটা লেখো এটা লেখো লেখাবে? অসম্ভব, অসম্ভব। কেন চোপার মতো মেয়েরা একা হাতে মেয়েকে বড় করছে না? নিধি সোনা বলে একটা চ্যানেল আছে, সেখানে তার হাজব্যান্ডটা 2 বছর বয়স যখন মেয়েটার, তখন এক পুলিশ কলকাতা পুলিশ চাকরি করতো, মারা গেছে। সে এবং তার মেয়ে কিন্তু একা একাই তার বাড়িতে থাকে, একা একাই মেয়েকে নিয়ে মেয়েকে স্কুলে দিয়ে বড় করা, সমস্ত কিছু ফাইট করে কিন্তু একা একা করছে, একা সিঙ্গেল। হ্যাঁ, মাঝে মাঝে ওনার মেয়ে মা আসে, কিন্তু ওরা তো গ্রামের বাড়ি, মা আসে থাকে কিন্তু থাকতে পারে না, কারণ গ্রামের বাড়িতে ওদের তো ধান টান জমি টমি বা বাড়ি খালি টালি থাকে, কোনো ব্যাপার থাকে। সেখানে কিন্তু মা মেয়ে একা একাই মোটামুটি জীবন, এখন 2-3 বছর হয়েও গেছে, বাচ্চাটাও সে 2 বছরের বাচ্চা এখন 5 বছর 6 বছর হয়ে গেছে, তো একা একাই কিন্তু বড় করছে। সে বড় করার মতো অস্তিত্ব মার মধ্যে থাকতে লাগবে যে হ্যাঁ, আমি আমার সন্তানের সমস্ত দায়িত্ব, ছেলেকে মেয়েকে স্কুলে পাঠানো, স্কুল থেকে নিয়ে আসা, টিউশন করা, কোথায় কোন জায়গায় পড়লে ভালো হবে, সেই রকম দায়িত্ব নেওয়ার মতো দায়িত্ব জ্ঞান মা Chopa না। Chopa হচ্ছে দায়িত্ব জ্ঞানহীন মা। তাহলে বাড়ি ঘর কোনো কিছু মানে রাখে না। একটা মার যেটা সবচেয়ে বড় কাজ বাচ্চার দিকে ফোকাস, সেটা Chopa করতে পারবে না। হি হাসি আর ওই ফুচকা আর ওই ঘুগনি, হ্যাঁ, আর এই বাজারে যাওয়া ছাড়া চোপার কন্টেন্ট কিছুই থাকবে না। সেখানে সোনা বাবা থাকলে Chopa বাচ্চাটাকে নিয়ে কোথায় যাবে, কোথায় রোজ দিন ঘুগনি খেতে যাবে, এত ঘুগনি খেলে পেট ভালো থাকবে বাচ্চাটা? থাকবে না তো। তাই Chopa নিজের দুর্বলতা জানে, তাই বাচ্চাটা কোনো দিন চায়নি। বিশ্বাস করো বন্ধুরা, কোনো দিন Chopa বাচ্চাটাকে চায়নি। মিথ্যা এই বাচ্চাকে নিয়ে মিথ্যা গেম দু পক্ষই খেলেছে। বাচ্চা চোপার কোনোদিনও চাহাচ্ছিল না। যখন স্ট্রাইকটা পেয়েছিল তখন শুধুমাত্র প্রদীপকে ভয় দেখানো চেয়েছে। ও ভালো করে জানে ও দ্বিতীয় বা তৃতীয় বিয়ে করবে, আর বিয়ে করলে পরে সেই বিয়ে মানে সেই থার্ড হাজব্যান্ড বা সেকেন্ড হাজব্যান্ড, কোনো নেক্সট হাজব্যান্ডের বাড়িতে তার বাচ্চার জন্য কেউ আরতির থালা নিয়ে রাখবে না। আর ওর যে শ্বশুর শাশুড়ি, এদের মতো ভালো মানুষ বাচ্চাটা দেখার জন্য পৃথিবীতে আর কেউ নেই। এই ঠাকুরদা আর ঠাকুরমার মতো ভালো বাচ্চাটাকে দেখভাল করতে কেউ পারবে না। আর চোপার মধ্যে এই কোয়ালিটির কেউও নাই। ভগবান ওকে মা বানিয়েছে, এটাই অনেক বড়। আর না চাইতে মা হয়ে গেছে তো, তাই মাতৃত্ব স্বাদ পেয়েছে। তো মাতৃত্ব যে কতটা করতে লাগে, আমাদের ছেলেমেয়েরা এত বড় হয়ে গেছে, তারপরও যে কত কিছু করতে লাগে, কত কিছু প্রতি মুহূর্তে। চোপার ছেলেটা এত কম বয়সে একা একা খায়, কি সুন্দর গুছিয়ে খায়। আমাদের পরীক্ষা হলে এখনও আমরা খাইয়ে দিই, দেরি হয়ে যাচ্ছে একটু কলেজ যেতে, আমরা খাইয়ে দিচ্ছি। তো ভাবতে অবাক লাগে এই শিশুটাকে ফেলে মা কিভাবে আছে। হ্যাঁ, এই গরম পড়েছে, কদ্দুর জল খেয়েছিস, আমরা এখনও বলি, এখনও বলি, এই দেখি তো ড্রেসটা নোংরা হয়ে গেছে কিনা, এইটা কি পরে গেছিস, কিভাবে দেখে রাখি। আর এই মা প্রেমের জোয়ারে ভাসাবো তোমারে করতে করতে প্রেমিকের জন্য বাড়ি ছেড়ে আসলো, সেই প্রেমিকের সাথেও থাকতে পারলো না, কারণ প্রেমিকটা ছিলই একটা এ গ্রেড লাফাঙ্গা। চলো বাই।